আজকে আমি দৈনন্দিন ব্যবহার করা হয় এমন 10টা ইংরেজি বাক্য শেখাবো। এই 10টি বাক্যের উচ্চারণ এবং অর্থ আপনাদের শিখিয়ে দিব। আমাদের যখন কারোর সাথে দেখা হয় আমরা সাধারণত বলে থাকি যে আপনার শরীর কেমন আছে। এটার ইংরেজি কি হবে? How is your body? How is your body? এর অর্থ হচ্ছে আপনার শরীর কেমন আছে। দেখুন আমি এখানে বাংলা অর্থটাও লিখে দিয়েছি, বাংলা উচ্চারণটা আমি এখানে লিখে দিয়েছি, আপনারা এটা নোট করে নিতে পারেন। এরপরে বাড়ির সবাই কেমন আছে, আমাদের কারোর সাথে দেখা হলে আমরা বলে থাকি যে বাড়ির সবাই কেমন আছে বা আপনার বাড়ির সবাই কেমন আছে। তাহলে কি হবে? How is everyone at home? How is everyone at home? এর অর্থ হচ্ছে আপনার বাড়ির সবাই কেমন আছে। এরপর আপনি ঠিক বলেছেন, আমরা এই কথাটা প্রায় বলি যে আপনি ঠিক বলেছেন বা আপনি সঠিক বলেছেন। তাহলে এটার ইংরেজি হবে you are right. You are right. এরপরে 4 নম্বর যেটা আছে দেখুন, চিন্তা করবেন না। আমরা যখন কাউকে সান্ত্বনা দেই আমরা সাধারণত বলে থাকি যে আপনি চিন্তা করবেন না। তাহলে কি হবে? Don't worry. Don't worry. Don't worry শব্দের অর্থ হচ্ছে যে আপনি চিন্তা করবেন না। এরপর 5 নম্বর বাক্যটা দেখুন, আপনার বাড়ি কোথায়। আমরা কারোর সাথে দেখা হলেই আমরা জানতে চাই যে আপনার বাড়ি কোথায়, এটা আমরা বলি। এটার ইংরেজি কি হবে? Where is your home? Where is your home? অর্থাৎ আপনার বাড়ি কোথায়। এরপর 6 নম্বর আছে দেখুন, আমি আপনার সাথে কথা বলতে চাই। আমরা এই শব্দটা ব্যবহার করি যে আমি আপনার সাথে কথা বলতে চাই। কি হবে? I want to talk with you. I want to talk with you. আমি আপনার সাথে কথা বলতে চাই। এরপর দেখুন 7 নম্বরে, আমি বুঝতে পারছি বা আমি বুঝেছি। তাহলে এটা কি হবে? I understand. I understand মানে আমি বুঝেছি। এরপরে সাবধানে থাকবেন বা সতর্ক থাকবেন, আমরা এই কথাটা বলি বি কেয়ারফুল। এটা ইংরেজি হবে বি কেয়ারফুল। বি কেয়ারফুল অর্থ সাবধানে থাকবেন। এরপর 9 নম্বর যে বাক্যটা আছে যে আবার দেখা হবে, আমরা এই কথাটাও বলি যে আবার দেখা হবে, সি you again. এটা ইংরেজি কি হবে? সি you again, মানে আবার তোমার সাথে দেখা হবে বা আবার আপনার সাথে দেখা হবে। এরপরে সর্বশেষ 10 নম্বর আছে যে আমি তোমাকে ভুলতে পারবো না। আমরা সাধারণত আমাদের প্রিয় মানুষদের এই কথাটা বলে থাকি যে আমি তোমাকে ভুলতে পারবো না। কি হবে?
I don't forget you, I don't forget you, অর্থাৎ আমি তোমাকে ভুলতে পারবো না। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং নিয়মিত ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।